এসআইআর এর হিয়ারিংয়ে 85 বছরের বৃদ্ধ বা বৃদ্ধা যিনি হুইল চেয়ারে করে যাচ্ছেন তাকে ঘন্টার পর ঘন্টা গিয়ে বসে থাকতে হচ্ছে। কেন বসে থাকতে হচ্ছে? ভোটার যদি কমে যায় ছাপ্পা ভোটগুলো দেবে কার নামে? এটা একদম পরিষ্কার। যদি আজকে মৃত ভোটার, ভুয়ো ভোটার এত চলে মানে কমে যায়, তাহলে ছাপ্পাগুলো দিয়ে মন্ত্রীদের জেতাবেটা কারা? এখন দিদি লোকদের কোনো না কিছু বলে অন্তত তাদেরকে অ্যাক্টিভ রাখতে হবে, সেই জন্যই এরকম ঘটনা। প্রশান্ত কিশোরের দল সবকটা সিটে পরাজিত হয়েছে, কিন্তু তার দলের কোনো লোককে কেউ মার্ডার করে দেয়নি, তার দলের কোনো লোককে কেউ মারধর করেনি। মুখ্যমন্ত্রী বিজেপির সম্বন্ধে বলে, বিজেপি যত নেতা, ছোট নেতা, বড় নেতা, মানে বিরোধী দলনেতা, সবাই মুখ্যমন্ত্রীকে বলে।
দাদা, দিকে দিকে এসআইআর নিয়ে গন্ডগোল এবং পথ অবরোধ, সমুদ্রগড় স্টেশনের রেলগেট আটকে যে বিক্ষোভ চলছে, তার নেপথ্যে কি সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এসআইআর আটকানোর চেষ্টা করছে তৃণমূল? এটাই বলছে, এমনটা বলছে বিজেপি, কি বলবে?
দেখুন, আমি রাজনীতির প্রসঙ্গে যাব না। বিজেপি অনেক কিছুই বলছে, কিন্তু বিজেপি নেতারা এটা বলছেন না যে এসআইআর এর হিয়ারিংয়ে 85 বছরের বৃদ্ধ বা বৃদ্ধা যিনি হুইল চেয়ারে করে যাচ্ছেন তাকে ঘন্টার পর ঘন্টা গিয়ে বসে থাকতে হচ্ছে। কেন বসে থাকতে হচ্ছে? নির্বাচন কমিশন কেন সঠিকভাবে হেয়ারিং কন্ডাক্ট করতে পারছে না? কেন বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে হেয়ারিং করবে না? বাড়ি বাড়ি গিয়ে ফর্ম নেওয়ার সময় তাদের সময় ছিল, তাহলে এখন কেন করবে না? সেরকমভাবে আরও বিএলও নিযুক্ত করা উচিত ছিল নির্বাচন কমিশনের। বিজেপির কথায় তো আর সমস্ত কিছু চলবে না, অঙ্গুলি হেলনে এসআইআর হতে পারে, কিন্তু SIR is a government process. তাহলে গভর্নমেন্ট প্রসেস হলে কোনো লোককে হ্যাকেল করে, হ্যারাস করে সেই গভর্নমেন্ট প্রসেস মানে ইমপ্লিমেন্ট করতে হবে, এটা তো কোথাও লেখা নেই। আর গন্ডগোল দেখুন, তৃণমূল তো বন্ধ করতে চায়, সেটা তো ঘটনায়, কারণ এত ভোটার যদি কমে যায় ছাপ্পা ভোটগুলো দেবে কার নামে? এটা একদম পরিষ্কার। যদি আজকে মৃত ভোটার, ভুয়ো ভোটার এত চলে মানে কমে যায়, তাহলে ছাপ্পাগুলো দিয়ে মন্ত্রীদের জেতাবেটা কারা? এটা তাদের একটা মাথা ব্যথা। তারপরে হুমায়ুন কবির থেকে শুরু করে মিম থেকে শুরু করে আবার ওইদিকে নওশাদ সিদ্দিকীর দল থেকে শুরু করে এরা যদি আবার দিদিকে কেটে কুটে চলে যায়, তাহলে আবার সংখ্যালঘু ভোট কমে গেলে দিদির মাথায় চিন্তা যে কি করে বেরোবে। তারপরে এখন অলরেডি একটা বড় সড়ো কেস খেয়ে আছে যে ইডি মানে হচ্ছে যে ওই কি বলে ইডি যখন মানে গেছিল হ্যাঁ তদন্ত করতে, সেখান থেকে আবার ফাইল ডাকাতি করে নিয়ে চলে গেছে। সুতরাং এখন দিদি লোকদের কোনো না কিছু বলে অন্তত তাদেরকে অ্যাক্টিভ রাখতে হবে, সেই জন্যই এরকম ঘটনা। আর এরকম ঘটনা ভোটের আগে না হলে রাজনৈতিক দলগুলো মানুষের সামনে পৌঁছাবে কি করে?
এটা কি
হ্যাঁ, নাটক হচ্ছে অবশ্যই। পুরো নির্বাচনটাই পশ্চিমবঙ্গে একটা নাটক ছাড়া আর কিছুই নয়। পশ্চিমবঙ্গে যে নির্বাচন নাটক ছাড়া আর কিছুই নয়, কিন্তু দুঃখের বিষয় এখানে দলাদলিটা অত্যন্ত বেশি এবং রক্তারক্তিটা বেশি, মার্ডার হয়ে যায় মানুষ। বিহারের মতো জায়গায় যেখানে এত দুর্নীতি, এত চিটিংবাজি, এত ধাপ্পাবাজি এক সময় ছিল, আজকে সেখানে দলাদলি চলেছে। আজকে সেখানে মানে প্রশান্ত কিশোরের দল সবকটা সিটে পরাজিত হয়েছে, কিন্তু তার দলের কোনো লোককে কেউ মার্ডার করে দেয়নি, তার দলের কোনো লোককে কেউ মারধর করেনি, তার দলের কোনো লোকের সম্বন্ধে কেউ কোনো বাজে কথা বলেনি। কিন্তু এখানে মুখ্যমন্ত্রী বিজেপির সম্বন্ধে বলে, বিজেপি যত নেতা, ছোট নেতা, বড় নেতা, মানে বিরোধী দলনেতা সবাই মুখ্যমন্ত্রীকে বলে। এখানে সেই মানে এখানে সুষ্ঠু রাজনীতি হবে না, কারণ এখানে অসুস্থ রাজনীতি না করতে পারলে তাহলে এখানে ক্ষমতার মসনদে থাকা যাবে না। এটাই পশ্চিমবঙ্গের রীতি হয়ে গেছে। এই রীতি চালু করেছিল সিপিএম, এই একই বহমান সেই মানে রীতিটাকে টেনে নিয়ে যাচ্ছে আজকের তৃণমূল। পরবর্তীকালে বিজেপি যদি আসে ক্ষমতায়, তাদের কাছ থেকেও আমরা এরকমই ধরনের হয়তো রাজনীতি দেখতে পাবো।